কাশিয়ানীতে নানান কর্মসূচিতে পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় নানান কর্মসূচিতে গোপালগঞ্জের কাশিয়ানীতে উদযাপন করা হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ। সাত দিনের এ কর্মসূচির প্রথম দিন সোমবার আঠারোই আগস্ট সকাল নয়টায় উপজেলা চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি শুরু হয়। র্যালিটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে উপজেলা দিঘির পাড়ে এসে শেষ হয়। পরে আনুষ্ঠানিকভাবে দিঘিতে মাছের পোনা অবমুক্ত করা হয়। পোনা অবমুক্তকরণ শেষে উপজেলা পরিষদ হলরুমে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন, আলোচনা সভা ও সফল মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কর্মসূচির শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ। অনুষ্ঠানে উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান প্রধানের সভাপতিত্বে ও মৎস্য দপ্তরের ক্ষেত্র সহকারী কর্মকর্তা কমলেশ মজুমদারের সঞ্চালনায় কৃষি কর্মকর্তা Kazi Ejazul Karim, officer in charge Mohammad Kamal Hossain, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ শহীদুল আলম মুন্না, যায় যায় দিনের পত্রিকার প্রতিনিধি নিজামুল আলম মোরাদ, সফল মৎস্যচাষী মোহাম্মদ আখিলুর ইসলাম ও মৎস্যজীবী প্রতিনিধি বিধানচন্দ্র বিশ্বাস বক্তব্য রাখেন। এছাড়াও উপজেলা প্রকৌশলী সজল কুমার দত্ত, সমবায় কর্মকর্তা মোহাম্মদ মোরাদ আলী, সমাজসেবা কর্মকর্তা শেখ বজলুর রশিদ, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ ইমদাদুল হক, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ মনোয়ার হোসেন, রিপোর্টার্স ফোরামের সভাপতি বাইতুল হাসান চৌধুরী, সাধারণ সম্পাদক ইবাদুল রানা সহ উপজেলা বিভিন্ন এলাকার মৎস্যজীবীরা উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ হাবিবুর রহমান মৃধা, গীতা পাঠ করেন বিধানচন্দ্র বিশ্বাস, বাইবেল থেকে পাঠ করেন সিরিজ অধিকারী। এছাড়া আগামী ছয় দিনের কর্মসূচিতে রয়েছে মৎস্যচাষী জেলে ও মৎস্যজীবীদের সমন্বয়ে উপজেলা মৎস্য সম্পদের স্থায়িত্বশীল ও সর্বোত্তম ব্যবহারের বিষয়ক মতবিনিময় সভা, জনবহুল স্থানে মৎস্য বিষয়ক প্রামাণ্যচিত্র প্রদর্শনী, উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে চিত্রাঙ্কন ও কুইজ প্রতিযোগিতা, মৎস্য খাতে টেকসই উন্নয়নের তরুণদের ভাবনা শীর্ষক কর্মশালা, পুকুর অথবা জলাশয়ে পানির ভৌত রাসায়নিক গুণাগুণ পরীক্ষা ও নিরাপদ মৎস্য উৎপাদন বিষয়ক ক্যাম্পেইন এবং জাতীয় মৎস্য সপ্তাহের মূল্যায়ন, সমাপনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান।